আসসালামু আলাইকুম, আমি সোহাগ আহমেদ। আমি আছি বর্তমানে পশ্চিম Lakshmipur। আর এদিকে কিন্তু বন্যা পরিস্থিতি অনেক ভয়াবহ। এদিক থেকে আমি যে আসলাম ইটের ফল, ইটের ফল কিন্তু অত বেশি পানি নাই। তবে পশ্চিম Lakshmipur আপনার ওই যে বেড়িমাথা থেকে শুরু করে, আপনার এই যে এখান থেকে শুরু করে ইসলামগঞ্জ বটতলী বাজার রোড থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলে কিন্তু পানি ঢুকে গেছে বিভিন্ন বাসা বাড়িতে। আর এখানে কিন্তু আপনার অলরেডি পানি ঢুকে শুরু হয়ে গেছে গতকালকে থেকেই। তো আমি আছি বর্তমানে পশ্চিম Lakshmipur এলাকা, ইসলামগঞ্জ, বটতলী বাজার, রসুলগঞ্জ, ঘোষের পুকুর পাড়, তারপর আপনার নতুন মসজিদ। এই সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেওয়া হবে। এদিকে কিন্তু অনেক মানুষ আপনার পানিবন্দী আছে বর্তমানে। এটা হচ্ছে আমাদের বাইতুন নূর জামে মসজিদ। এটা আমাদের বাড়ির পাশের মসজিদ, তবে এই মসজিদের সামনে কিন্তু অনেক পানি উঠে গেছে। পানি বিগত 2-3 দিন আগে কিন্তু এখানে পানি উঠে গেছে। এখানে অনেক মানুষ কিন্তু নামাজ পড়তে আসার জন্য অসুবিধা হচ্ছে। আর এখানে অনেক পানি। আপনাদেরকে আমাদের স্কুল এবং মসজিদের যে আশপাশের অবস্থা এখন আপাতত এটা দেখাইতেছে। এটা হচ্ছে ইমাম সাহেবের থাকার ঘর, আর এটাই মসজিদ। এই বিগত কয়েক বছর আগে যে বন্যাটা হয়েছিল, বিগত কয়েক বছর আগে যে বন্যাটা হয়েছিল, এখানে কিন্তু অনেক মানুষ আশ্রয় হিসেবে থাকছিল, কিন্তু বর্তমানে এটার যে অবস্থা, এখানে থাকা অসম্ভব, মানুষের পক্ষে থাকা অসম্ভব। এর পাশে আরেকটি স্কুল অবস্থিত, কিন্তু সেটাতে থাকার মতো কোনো অবস্থা নাই। এখানে আপনার ওই যে স্কুলে যারা দায়িত্বরত আছেন, আমাদের মাস্টার শাহ আলম স্যার, আমরা ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। এই বৃষ্টির পানির কারণে আপনার স্কুল বন্ধ, কেউ আসতে পারতেছে না। আমাদের স্যার মহোদয়, ওনারা কিন্তু এই যে বন্যার ভিতরেও কিন্তু ওনাদের স্কুল কার্যক্রম চালু রাখছেন। আমরা ওনাদের মুখ থেকে স্কুল সম্পর্কে এবং স্কুলের আশপাশ বা বন্যা সম্পর্কে জানার চেষ্টা করব। আমরা এখন কথা বলবো এখানে স্থানীয় স্কুলের একজন মাস্টার, আমাদের স্যার জনাব শাহ আলম স্যারের সাথে। আমাদের সামনে আছে আমাদের এই স্কুলের স্বনামধন্য আমাদের স্যার শফিক স্যার, আমরা ওনার সাথে কথা বলার চেষ্টা করব। স্যার, বন্যা সম্পর্কে আর স্কুল সম্পর্কে যদি কিছু বলতেন।
ধন্যবাদ। আমাদের বিদ্যালয়টি Lakshmipur এবং রসুলগঞ্জ রোডের পাশের সংলগ্ন অবস্থিত। যদিও পৌরসভা 15 নম্বর ওয়ার্ডে অবস্থিত, কিন্তু এই বিদ্যালয়টি রাস্তা থেকে নিচু হওয়ার কারণে প্রতি বছর প্রায় বৃষ্টি এবং জলমগ্নতার কারণে বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের আসতে খুবই কষ্ট হয়। বিদ্যালয়টি বিভিন্ন এলাকার মতো এখানেও একটি সাইক্লোন সেন্টারের একান্ত আবশ্যক। এতে ছাত্রছাত্রীদের যেন কোনো দুর্ভোগ না হয়। এলাকায় যদিও কখনো বন্যা, প্লাবন অথবা কোনো রকমের দুর্যোগ হয়, যেন জনগণ দ্রুত আশ্রয় নিতে পারে। কিন্তু গত দুদিনের চেয়ে আজকে আরও ভয়াবহ পরিস্থিতি। এতে আমাদের বিদ্যালয়ে ঢুকতে কাহারও পরনের কাপড় বাঁচে না। তাই বিদ্যালয়ে আমরা এত অসুবিধা সত্ত্বেও আমরা বিদ্যালয়ে সকল শিক্ষক এসে বিদ্যালয়ে আমরা অবস্থান করতেছি।
বিদ্যালয়ের বর্তমান যে অবস্থা, বিগত কয়েক বছর আগে কিন্তু এই স্কুলটা আপনার ওই যে আশ্রয়কেন্দ্র ছিল, কিন্তু বর্তমানে বিদ্যালয়ের যে অবস্থা, এটা একদম জরাজীর্ণ হয়ে গেছে। আমি প্রশাসনের কাছে আকুল আবেদন করতেছি, আপনারা দ্রুত স্কুলটাকে আশ্রয়কেন্দ্রের জন্য তৈরি করুন, যেন এলাকার মানুষ ভোগান্তি না হয়। আর আমাদের স্যার মহোদয়, ওনারা কিন্তু ওনাদের জীবন বাজি রেখে ওনারা ওনাদের ক্লাস কার্যক্রম চালু রাখছে। আর আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে এখন স্কুলে পাঠানোর দরকার নাই, এগুলো পরিস্থিতি কন্ট্রোল হলে তারপর আপনারা স্কুলে পাঠাবেন। আর জনপ্রশাসন মহোদয়ের কাছে আমার আকুল আবেদন থাকবে, এই স্কুলটা যেন সংস্কার করা হয়, অতি দ্রুত যেন স্কুলটা সংস্কার করা হয়। বিভিন্ন এলাকার মানুষ, অনেক গরিব অসহায় মানুষ এই স্কুলটাতে পড়ালেখা করতেছেন। আপনাদের সুদৃষ্টি কামনা করতেছি, আপনারা স্কুলটার দিকে একটু দৃষ্টি দিবেন। তো ধন্যবাদ, সবাই পাশে থাকুন, এলাকা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমাদের এই বিদ্যালয়টির নাম হচ্ছে দক্ষিণ পশ্চিম Lakshmipur সরকারি প্রাথমিক বিদ্যালয়, পৌর পূর্ণনগর।